ধর্মনগরের হৃৎপিণ্ডে অবস্থিত পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে দুপুর একটা নাগাদ আগুন লাগায় একদিকে আতঙ্ক, অপরদিকে সাধারণ মানুষের মধ্যে দৌড়ঝাঁপ শুরু হয়ে যায়। সাথে সাথে খবর দেওয়া হয় অগ্নি নির্বাপক দফতরে। সেখান থেকে অগ্নি নির্বাপক দপ্তরের ইঞ্জিন এসে দপ্তরের কর্মীদের প্রযুক্তিতে আগুন নিয়ন্ত্রণে আসে। তবে এই আগুনে কোনো ক্ষয়ক্ষতি হয়নি বা সাধারণ মানুষ যারা গ্রাহক বা টাকা জমা দিতে গিয়েছেন তাদের কোনো ধরনের ক্ষয়ক্ষতি হয়নি। স্প্রে ছড়িয়ে আগুন নিয়ন্ত্রণে আনা হয়। দপ্তরের লোকেরা জানায়, ফ্যানের কয়েল পুরনো হওয়ায় তা থেকে আগুন লাগে এবং ধোঁয়ার সৃষ্টি হয়। কিন্তু যে আতঙ্ক ছড়িয়ে পড়েছে তা থেকে মানুষ বের হতে বেশ কিছু সময় লাগবে বলে উপস্থিত গ্রাহকরা জানায়। এলাকা জুড়ে কিছুক্ষণ সময়ের জন্য নিস্তব্ধ দৌড়াদৌড়ি শুরু হয়। আতঙ্কে মানুষ এখনও ভয় পাচ্ছে তার নিজ নিজ কার্য করতে আসার সমাধান করতে। যদিও ডক্টর কর্মকর্তারা এবং অগ্নি নির্বাপক দপ্তরের মানুষেরা সাধারণ মানুষকে সাহস দিচ্ছেন যে কিছুই হবে না, সবকিছু ঠিকঠাক হয়ে গিয়েছে, সাময়িক একটা দুর্ঘটনা, তাও তেমন একটা আকার ধারণ করতে পারেনি, তার জন্য আতঙ্কিত হবার কোনো কারণ নেই, সবকিছু ঠিকঠাক হয়ে গেছে এবং স্বাভাবিক চলছে। তাই মানুষকে স্বাভাবিক হয়ে আতঙ্কিত না হয়ে কাজ করার জন্য সাহস জুগিয়ে যাচ্ছে। নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, দুরন্ত টিভি।